সৈয়দ সৈয়দউদ্দিন ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতিকে সংবর্ধনা। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার ঐতিহ্যবাহী সৈয়দ সৈয়দউদ্দিন ডিগ্রি কলেজের গভর্নিং বডির নবনির্বাচিত সভাপতি আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সলকে সংবর্ধনা দেওয়া হয়েছে। রোববার সকালে কলেজ মিলনায়তনে কলেজের শিক্ষক পরিষদের পক্ষ থেকে সংবর্ধনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জহির উদ্দিনের সভাপতিত্বে ভাইস প্রিন্সিপাল মোজাম্মেল হক এর পরিচালনায় সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কলেজের অন্যতম পরিচালক ও দাতা সদস্য সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ সৈয়দ মোহাম্মদ শাহজাহান। নবনির্বাচিত সভাপতি সৈয়দ মোহাম্মদ ফয়সল বলেন, বৃহত্তর সিলেটের প্রবেশদ্বার মাধবপুরের সৈয়দ সৈয়দউদ্দিন ডিগ্রি কলেজ উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠা করা হয়। মাধবপুরবাসীর ছেলে মেয়েদের উচ্চশিক্ষার জন্য অনেকে বাধা বিপত্তি মোকাবেলা করতে হয়েছে, কিন্তু এলাকার শিক্ষার কথা চিন্তা করে কলেজ প্রতিষ্ঠার পরিবারের পক্ষ থেকে আমরা সব ধরনের সহযোগিতা করেছি।